Hello guys, আসসালামু আলাইকুম। আমার এই it's Rusdhan Khan YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আগে বলিনি, please like and subscribe my channel. So friends, দেখতে দেখতে ব্লগ নাম্বার সতেরোতে চলে আসলাম। ব্লগ নাম্বার সতেরোতে আপনাদের স্বাগতম। ফ্রেন্ডস, বহুদিন পর আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি, মানে অনেক দিন পর ব্লগ আবার আমার ইউটিউব চ্যানেলে কন্টিনিউ করছি। সো এখন থেকে প্রায় সময় ব্লগ পারবেন। আর এখন যেহেতু শীতকাল, অনেকটাই শীত, দেখতে পারতেছেন আমার হাতের অবস্থা কি হয়ে গেছে, মানে দেখতে পাচ্ছেন কিরকম বাস বাস একটা দাগ দাগ হয়ে গেছে। মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, সকাল প্রায় কয়টায় হবে, সকাল ঠিক সাতটা পাঁচ কি দশে ঘুম থেকে উঠছিলাম। উইঠা বাইরে গেছি বারান্দায়, মানে বারান্দায় যাই দেখি ভাই যে পরিমাণে ঠান্ডা, আমি মানে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আবার ভাবলাম যে না থাক শুয়ে পড়ি। পরে শুইলাম, পরে ঠিক বলতে পারেন আটটা পঞ্চাশের পর ঠিক নয়টার দিকে আমি ঘুম থেকে উঠছি, ঘুম ভাঙছে। ঘুম থেকে উঠা একটু ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে বারান্দায় গেলাম। বারান্দায় যাই একটু দেখলাম আরও ঠান্ডা, মানে এখন পর্যন্ত ঠান্ডা। এখন প্রায় বাজে আপনার কয়টা,
আপনার এগারোটা সাতত্রিশ প্রায়। সো এখনই দেখুন, বাইরে যদি একটু আপনাদের দেখাই, বাইরে দেখাইলে দেখতেই পারতেছেন মানে আশেপাশে মানে রৌদ্র ওঠারই নাম নেয় না। আর এই যে আমাদের পাখি টুটু আর হইলো টুনটুনি, হেই গা, মানে তাদের সকালবেলা উঠা আগে ফার্স্ট অফ অল তাদের আমি চেঞ্জ করছি, মানে তাদের দেখতে পাচ্ছেন একটু নতুন নতুন লাগতেছে না, তাদের ট্রেটা দেখেন, ট্রেটাকে ওয়াশ করছি একটু নতুন, আবার খাবারের বাটিটা ওয়াশ করে নতুন খাবার দিছি, আবার একটু পানি দিছি। আর আর তারা ইদানিং ধরে দেখতেছি মাটির হাঁড়িতেই বেশি থাকে, because তাদের অনেকটাই ঠান্ডা লাগে, তার জন্য তারা মাটির হাঁড়িতেই বেশি থাকতে পছন্দ করে। আর যদি একটু বাইরের আবহাওয়াটা দেখায়, মানে এখন পর্যন্ত মানে রৌদ্র ওঠারই নাম নেয় নাই, মানে হালকা হালকা রৌদ্র উঠছে, দেখতে পাচ্ছেন এখনো রৌদ্রই ওঠে নাই। আর যদি একটু রুমে দেখাই, দেখতে পারতেছেন ভাইয়া এখনো ঘুমাইতেছে, মানে ভাইয়া ঠান্ডার দিন এত সকাল সকাল উঠে না, এখনো ঘুমাইতেছে। আর এই কিরে ভাই তোরা করসটা কি? ও তারা একটু ঘোরাঘুরি করতেছে, করো ঘোরাঘুরি। হেই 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 গাইস, ঢাকা শহরে যেহেতু এই অবস্থা, তাহলে ঢাকার বাইরে কি অবস্থা হবে আল্লাহই জানে। মানে আবার ঠান্ডায় আমি বলে বোঝাতে পারবো না, মানে হাতগুলা দেখছেন কি অবস্থা, মানে ঠান্ডায় হাতগুলা টানতেছে। আল্লাহ, অনেক ঠান্ডা পড়ছে ইদানিং, উম অনেক ঠান্ডা পড়ছে ইদানিং। আর ভাইয়া মানে কয়দিনে হইছে আসছে বাসায়, আসার পর ভাইয়া আমার সাথে ঘুমায়। আর রাত্রে যে ঠান্ডা লাগে, রাত্রে এই ঠান্ডার মধ্যেও দুইটা কম্বল গায়ে দিয়ে শুই, আর সাথে ফুল স্পিডে ফ্যান ছাইরা গাইস সেই চিল মোডে ঘুমাই। কি বুঝাবো, মানে প্রথমত রাত আমার ঘুমাইতে ঘুমাইতে বলতে পারেন বারোটা প্লাস হয়ে যায়, বারোটা মাঝে মাঝে বারোটা, আবার মাঝে মাঝে বারোটা প্লাস হয়ে যায় ঘুমাইতে ঘুমাইতে। That's why তখন হয়তোবা মোবাইলের মধ্যে ভূত এফ এম ভাইয়া ছাড়ে, ভূত এফ এম বলতে পারেন, ভূত এফ এম ছাড়ার পর ভূত এফ এম শুনতে শুনতে ঘুমিয়ে যাই। আর তখন ফ্যান ফুল স্পিড দিয়া দুইটা কম্বল গায়ে দিয়া শরীরে সেইভাবে একটা ঘুম দেই, সেই আরামদায়ক একটা ঘুম। আর এখন বেসিক্যালি
এখন বেসিক্যালি একটু পড়তে বসছিলাম, কারণ পড়ালেখাটা করতে হবে, কারণ পড়ালেখা অনেক ইম্পর্টেন্ট। আর সামনে ভাই আমার ফেব্রুয়ারিতে পরীক্ষা, আর মাত্র এক দুই মাস আছে মিড টার্ম পরীক্ষা, ফেল করলে পুরাই বাস। এই জন্য পড়ালেখাটা ঠিক মতন করতে হবে। আর এইচ ডাব্লিউগুলো ছিল দেখতেই পারতেছেন ভাই, আমার হাতের লেখা অনেকটাই খারাপ, আপনারা কেউ কিছু মনে করবেন না। যাই হোক, এইচ ডাব্লিউ ছিল, এইচ ডাব্লিউগুলো একটু কমপ্লিট করলাম। সো আর কি বলবো, আর আপনারা আমাকে বেসিক্যালি জানিয়ে দিবেন কমেন্ট করে যে কার কার ঠান্ডার দিন দিনটা এক একেবারে পছন্দ। বলতে পারেন আমার ঠান্ডার দিনটা অনেকটাই পছন্দ, অনেকটাই। কারণ এই ঠান্ডার দিনে মানে কিন্তু ঠান্ডার দিনে একটা ঝামেলা, সকালবেলা ঘুম থেকে উঠতে আমার একদমই ভালো লাগে না। যাদের স্কুল কলেজ থাকে তারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুল কলেজ যেতে হয়, আমার একদমই বোরিং লাগে সেই জিনিসটা। এমনি তো আমার ক্যাম্পাসে ক্লাস হলো আপনার নয়টা থেকে শুরু হয় বেসিক্যালি, না সরি হ্যাঁ নয়টা নয়টা পনেরো থেকে শুরু হয় আমার ক্লাস। আমার এখান থেকে মনে করেন আটটা কি সাড়ে আটটার দিকে বের হলে আমার চলে যায়, মানে এত শীতের দিনেই সাড়ে আটটা, এটাই আমার জন্য অনেক কিছু, আটটা তিরিশে বের হওয়া অনেক কিছু। যাই হোক, মানে আমার এত সকাল সকাল ঘুম থেকে উঠতে বেসিক্যালি একদমই ভালো লাগে না। গরমের দিনই উঠি দশটা এগারোটার দিকে, আবার শীতের দিন, আল্লাহ যাক। যাই হোক, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা শীত আসলে কি কি খেতে আপনাদের পছন্দ হয় এবং কি কি করতে পছন্দ হয়, এবং শীতটা আপনাদের কার কার কাছে ভালো লাগে, কি কি খেলতে। বেসিক্যালি আমার শীতটা আসলে ভাই ব্যাডমিন্টন খেলতে এক নাম্বারে পছন্দ, ব্যাডমিন্টন। আর গ্রামে যেতে মানে ট্যুরি মানে ঘোরার মধ্যে জায়গা হলো আমার গ্রাম পছন্দ, গ্রাম অঞ্চলে অনেকটাই পছন্দ। এই ঠান্ডার দিনে কুয়াশার মধ্যে গ্রাম অঞ্চলে সকাল সকাল ওফ সে একটা ফিলিং। আর সকালবেলা চা টি চা মানে চা ঘুম থেকে উঠে একটা চা খাওয়া, গ্রামের ফিল আলাদা। যাই হোক, আর আপনাদের কার কিরকম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর গ্রামে গেলে অবশ্যই পিঠাটা আমি মিস করি না, পিঠা খাইতে অবশ্যই ভালো লাগে শীতের দিন। আর শীতের দিন গ্রাম অঞ্চলে মানে গাছপালা, গ্রাম গ্রামের মাঝখান দিয়ে রাস্তাঘাটে ঘোরাটা আরও আমার কাছে অনেকটাই ভালো লাগে। সো আজকের ভিডিওটা লং করব না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে একটা লং ভিডিও আমি আপলোড করব পরবর্তীতে। সো অবশ্যই আপনারা দেখবেন। এটাই আমার মানে একটু বড় সড় ব্লগ, শীতের দিনটা একটু দেখাইলাম। আর দেখুন ভাই এখনো রোদ রোদ ওঠে নাই, মানে কি বলবো এত পরিমাণে ঠান্ডা। ঢাকা শহরে যদি এই অবস্থা হয়, আমি ভাবতেছি যে গ্রাম অঞ্চলে কি হবে সেটাই। সো যাই হোক, আমার ভিডিও মানে আমার চ্যানেলটা ধরতে পারেন নতুনের মতোই। আমি চ্যানেলটা খুলছিলাম প্রায় একুশের দিক দিয়ে হবে, বিশ একুশ এর ঊর্ধ্বে যাবে না বা এর পরে হবে না, এরকমই হবে। খুলছিলাম বেসিক্যালি তখন আমি মনে ছোট ছিলাম, আর ব্লগ ছাড়তাম মক্কু মার্কা বলতে পারেন, বলদ মার্কা ব্লগ ছাড়তাম, আজাইরা মানে যত এখনও আজাইরে আমি ব্লগ করি গাইস। কিন্তু ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন বা যদি আমার পাশে থাকেন, আমি ইনশাল্লাহ বড় বড় লং ভিডিও ছাড়বো। বাট একটা আফসোস হলো আমার ফেসবুক পেজটা একটা কারণে লক হয়ে গেছে। এই ফেসবুক পেজে আমি বেসিক্যালি অনেক ধরনের ভিডিও ছাড়তাম বা ব্লগ, আমার গ্রামেরও ব্লগ ছিল, অনেক লং ভিডিও, ভিউসও হতো ভালো, কিন্তু একটা আফসোসের কারণে চলে গেছে। যাই হোক, এখন থেকে নতুন আমি ইউটিউব চ্যানেলে আমি যা করার করবো। সো বাই গাইস, বাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা ফ্রেন্ডস, বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।